পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা ভাই, ওনলি বারো মাস ধামাকা ভাই, বারো মাস, বারো মাস ধামাকা ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, বারো মাস।
কালেকশন দিয়ে দিব ভাই, জান আজকে পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওকে, শুধু হিউজ পরিমাণ। এগুলো কি ভাই? এগুলা
ভাই মাত্র পঞ্চাশ টাকা শার্ট বা পাঁচশো টাকা আজকে ভাই, মাল সব পাঁচশো টাকা দেন, অফার নাই, কোনো কিছু নাই, বারো মাস একশো বিশ টাকা মাল বিক্রি, ধামাকা আবার মাত্র পঞ্চাশ।
আচ্ছা এক
আর এই যে পেনগুলো দেখেন ভাই একশো বিশ টাকা, গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই, পানি টাকা।
দেখেন, আচ্ছা
এই যে একটা কালারফুল শার্ট, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা ওনলি, টাকা ওনলি একশো বিশ টাকা ভাই, একদম মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
দেখেন, আচ্ছা একদম কালারফুল, মাত্র একশো
বাংলাদেশের সারা জায়গায় মাল পাঠা থাকে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস কোন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ওনলি একশো পঞ্চাশ ভাই।
বিশ টাকা।
এই যে এই যে কালারফুল পাঞ্জাবি ভাই দেখছেন, এই যে দেখেন ভাই নিজে পরে রয়েছি, এই যে দেখছেন মাত্র সত্তর টাকা আজকে দেয়া দিব ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
এই যে দেখেন, ওয়াও, যে কালেকশনটা দেখেন, ওয়াও খুবই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই দেখা যায় মাশাআল্লাহ অনেক কালেকশন করলেন তো ভাই,
ভাই আজকে মনে করেন ভাই পুরা কালেকশন দা ভরা ভাই, পুরা কালেকশন, ঠিক আছে, ধামাকা কালেকশন আছে ভাই, পুরা ধামাকা, বারো মাস ধামাকা ভাই, বারো মাস, বারো মাস ধামাকা ভাই,
এক বারো মাস। আচ্ছা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই,
পুরা আজকে মার্কেট পুরা অল বাংলাদেশ ভাই, পুরা চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আপনার দোকানে এসে সকল ধরনের আইটেম তো পেয়ে যাবে একদম পানির দামে ভাই।
ভাই সকল সকল ধরনের মাল আছে ভাই, সকল ধরনের মাল আছে, কি লাগবো আর কোন কি নাই সেটা বলবেন, সেটা বলবেন, হ্যাঁ কি নাই এটা বলবেন।
কি সেটা বললেই ভুল ভাই। আচ্ছা পানির দামে দিচ্ছেন তো ভাই?
পানির দাম ভাই পুরো সস্তা ভাই, পুরো সস্তা ভাই, খালি বস্তায় পড়বো, কথা বুঝছেন, সস্তা ভাই, খালি বস্তায় পড়বো ভাই।
আচ্ছা সস্তা বস্তায় পারবো। আচ্ছা
আজকে ভাই জিন্সের প্যান্ট দেখুন, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা ভাই। আচ্ছা ভাই এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের দোকানে আসবে কোথায় ভাই, লোকেশন?
ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ, ঠিক আছে, ওইখানে শতকরা এসে ফোন দিলে হবে, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের পাবে, ঠিক আছে।
আচ্ছা এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা অবশ্যই যে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা এই যে দেখেন,
আর এই যে প্যান্টগুলো দেখেন ভাই একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা ভাই, দামাক্কা অফার ভাই একশো বিশ টাকা ভাই, বারো মাস গ্যারান্টি ভাই, একশো বিশ টাকা ভাই, পানিতে রং কোচ গ্যারান্টি আছে, পানিতে ভিজা দিব, কাস্টমার আইবো পানিতে দিয়া ভিজা মিজা দিব, কথা বলছেন, ভিজা ভিজা দিব, যে রং কস পুরা গ্যারান্টি ভাই, কালারফুল পুরা গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা।
আচ্ছা মাত্র কত ভাই? অনলি একশো বিশ টাকা। আচ্ছা ভিজাই লইতে পারবে ভাই, পুরা গ্যারান্টি। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অনলি একশো বিশ টাকা।
আজকে পাঁচশো টাকা না ভাই, দুশো টাকা না ভাই, অনলি একশো বিশ টাকা ভাই। ডিজাইন ভাই দেখছেন, কালারফুল ভাই, একশো বিশ টাকা ভাই,
এই দেখেন ডিজাইন দেখেন, আচ্ছা কালারফুল প্যান্ট মাত্র কত ভাই?
একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা আজকে ভাই, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা ভাই, ধামাকা অফার ভাই একশো বিশ টাকা ভাই, বারো মাস, বারো মাস আমার কাছ থেকে পাবে একশো বিশ টাকা ভাই, বারো মাস কোনো অফার নাই, কোনো কিছু নাই, বারো মাস একশো বিশ টাকা মাল বিক্রি করে ভাই, এক রেট।
একশো বিশ টাকা। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস একশো বিশ টাকা ভাই, বারো মাস এক এক রেট।
অনেক মানুষ ধামাকা দেয়, ঠিক আছে, কয় ভাই দশটা মাল কিনলে একশো মাল কিনলে দশটা মাল ফ্রি, এটা ফাঁকু ফাঁকুতা কথা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এমন ফার্ম
আইলে কি করবে ভাই জানেন? আয় কয় কি ভাই ওই অফার শেষ, অফার শেষ।
আবার শেষ।
কিন্তু আমরা এরকম বলি না ভাই, কথা বলছেন।
আচ্ছা,
আমরা একশো পিস আমাদের যেটা মূল্য আমরা ওটাই নিব ভাই, ঠিক আছে?
ওইটাই নেবেন।
হ্যাঁ ওটাই নিব ভাই।
আচ্ছা, এই প্যান্ট কত দিচ্ছেন ভাই?
ভাই একশো বিশ টাকা অনলি ভাই, একশো বিশ টাকা আজকে ভাই।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
ভাই স্প্রে মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা আজকে ভাই, কোনো অফার নাই, কোনো অফার নাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা
বাংলাদেশের সারা জায়গায় মাল পাঠা থাকে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস কোন, আবার কেউ যদি কয় আইসা নিবো সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো, কথা বলছেন ভাই?
আচ্ছা ভাই, তল থেকে নিলেও কি সেম প্রাইস ভাই?
তল থেকে কি লেগে ঝিন থেকে নিবো, ঝিন থেকে মন চাই যদি কয় ভাই বান্ডিল শুদ্ধ আজকে আমরা দিয়ে দেন ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা অনলি একশো বিশ টাকা, কোনো অফার নাই ভাই, একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
কত ভাই? একশো বিশ টাকা। ওয়ান একশো একশো বিশ টাকা।
আর অফারে মাল বিক্রি করি না, কথা বলছেন ভাই? ওই আইলে কাস্টমারে দেয় না, ওই ফাঁকুতে ব্যবসা আমরা করি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হালাল পথে চলুন ভাই, হালাল কামাবো, কথা বলছেন?
আচ্ছা ভাই,
একশো বিশ টাকা প্যান্ট দিব ভাই, কালারফুল, একশো বিশ টাকা, একশো বিশ টাকা
একশো বিশ টাকা ভাই। আচ্ছা ভাই, এই পাশে ডিসপ্লেতে হিউজ পরিমাণ, এগুলো কি ভাই? এগুলা
ভাই, মাত্র পঞ্চাশ টাকা শার্ট ভাই আজকে, পঞ্চাশ টাকা ভাই। এরকম বান্ডিল, এরকম বান্ডিল থাকবো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আজকে বান্ডিল পাঁচশো টাকা ভাই, আজকে আজকে বান্ডিল মাত্র পাঁচশো টাকা আজকে ভাই, পুরো পাঁচশো টাকা।
বান্ডিল বান্ডিল পাঁচশো
বান্ডিল শুধু দশটা পাঁচশো টাকা আজকে দিয়ে দিব ভাই, পুরো পাঁচশো টাকা আজকে ভাই, বান্ডিল সহ পাঁচশো টাকা দিয়ে দিব, পাঁচশো ভাই, পাঁচশো ভাই।
পাঁচশো টাকা দিয়ে দেবেন। আচ্ছা, বান্ডিল সব পাঁচশো।
বান্ডিল দশটা থাকবে, কালার আছে ভাই, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, একটা ভিতরে ঢুকে গেছে, মাত্র দশটা থাকবে ভাই, পাঁচশো টাকা আজকে দিয়ে দিব ভাই, পাঁচশো টাকা, দশ পিস মাত্র পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, হুম, কত ভাই? দশ পিস মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন ভাই।
আরো কালেকশন আছে ভাই, যে শার্ট ভাই, বললাম না মাত্র পঞ্চাশ টাকা, ইস্ত পরিমাণে শার্ট আছে ভাই, ইস্ত মাত্র ভাই করিয়ে দেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, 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 ধামাকা অফার পঞ্চাশ, কোনো ফ্রি নাই, কোনো অফার নাই, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, হিউজ পরিমাণ ভাই। কত ভাই? মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। আচ্ছা,
বারো মাস ব্যবসা, বারো মাস ব্যবসা ভাই, মাত্র পঞ্চাশ, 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 ধামাকা ভাই পুরো পঞ্চাশ ভাই।
বারো মাস ব্যবসা। আচ্ছা, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। আচ্ছা, কিছু স্যাম্পল দেখান তো ভাই।
স্যাম্পল, এই যে স্যাম্পল ভাই দেখেন, কালারফুল ভাই, একদম কালারফুল, মাত্র পঞ্চাশ টাকা ভাই আজকে ভাই, ধামাকা অফার ভাই।
আচ্ছা, একদম কালারফুল, মাত্র পঞ্চাশ টাকা।
কিন্তু একটা জিনিস কি ভাই, যে শেয়ার করবে ভাই, ঠিক আছে, যে শেয়ার করবে, যে ভিডিওতে লাইক করবে, তার জন্য একটা সম্মান আছে।
আচ্ছা,
সম্মানটা কেমন জানেন?
কেমন ভাই?
যে উনি আমার দোকানে আসবে তাকে একটা সম্মান করবে, আর কিছু বললাম না এতটুকু, কিন্তু কোনো ফ্রি মিরি নাই ভাই।
আর এতটুকু। আচ্ছা, অবশ্যই এই যে দেখেন শার্টগুলো দেখেন, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা ভাই, ওনলি পঞ্চাশ টাকা ভাই, ওনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে একটা কালারফুল শার্ট, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা ভাই, ওনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এই যে পঞ্চাশ টাকা শার্ট ভাই, এটাও পঞ্চাশ, ওনলি পঞ্চাশ ভাই, এই যে ওনলি পঞ্চাশ।
এটাও পঞ্চাশ। আচ্ছা, অনলি পঞ্চাশ। আচ্ছা, এই যে দেখেন,
এই যে আরেক কালারফুল ভাই, মাত্র পঞ্চাশ, ঠিক আছে, মাত্র পঞ্চাশ ভাই, ওনলি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
এই যে পঞ্চাশ ভাই, এই যে পঞ্চাশ ভাই, ভাই চালাইবো দেখা নেবো, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা আজকে ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই আজকে দামা কাপড় মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিব ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন। মাত্র পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা মাত্র পঞ্চাশ ভাই। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন।
আজকে পঞ্চাশ টাকা কালেকশন দিয়ে দিব ভাই, জান আজকে পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা ভাই।
ওকে শুধুমাত্র পঞ্চাশ। আচ্ছা এই যে গেঞ্জি রে ভাই, গেঞ্জি কত দিচ্ছেন?
আবার যে গেঞ্জি ভাই দেখছেন, এটা কয় টাকা?
এ কত কত ভাই? একশো,
এটা আজকে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, জান আজকে এটা এটা পঞ্চাশ টাকা ভাই, ধামাকা আমার ভাই মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ ভাই।
আজকে ধামাকা পুরো পঞ্চাশ ভাই, এটাই আমার জন্য ধামাকা ভাই।
আচ্ছা
আমার জন্য কোন ধামাকা যে দশটা পাঁচটা ফিরে ওরকম না, আমার লাগে ধামাকা এটাই। পাঁচশো টাকা মাল দিব আজকে মাত্র পঞ্চাশ টাকা আজকে মাল দিব ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা সবই কিন্তু মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যেটা কলারা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ।
আচ্ছা মাত্র অনলি পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, দেখা নেবেন পঞ্চাশ, বাইছা নেবেন পঞ্চাশ।
এই যে দেখেন পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
এই যে কালারফুল পাঞ্জাবি ভাই দেখছেন, এই যে দেখেন ভাই নিজে পরে রয়েছি আর দোকানও রাখছি ভাই, মাত্র কয় টাকা?
ওয়াও। আচ্ছা কত ভাই? পঞ্চাশ। এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা ভাই।
এটা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে ভাই, এটা পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
ভাই আপনার শরীরেরটা কত ভাই?
এই যে এটা পঞ্চাশ টাকা ভাই, এটা পঞ্চাশ টাকা দেখেন ঘুরা ফিরে দেখেন মাত্র পঞ্চাশ ভাই।
আচ্ছা মাত্র পঞ্চাশ,
হাতায় কাজ করা থাকবো, ঠিক আছে, গলে পাইপিং থাকবো, মাত্র পঞ্চাশ টাকা আজকে ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা এই যে কালেকশনটা দেখেন, ওয়াও খুবই কিন্তু চমৎকার।
এই যে দেখছেন কয় টাকা এটা ভাই? মাত্র পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা এই কাবলি কত দিচ্ছেন ভাই?
আরে ভাই এই যে কাবলিম, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা আজকে ভাই, অনলি পঞ্চাশ।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স বোরকার কালেকশন ভাই, এখন আরো অফার আছে ভাই।
আরে ভাই অফার আছে আরো ভাই, অফারের শেষ নাই কা, কিন্তু ভাই কোনো ফ্রি নাই কা ভাই, বারো মাস ব্যবসা ভাই, বারো মাস ব্যবসা ভাই।
আচ্ছা শেষ নাই ভাই, বারো মাস ব্যবসা ভাই। আচ্ছা পিসে হিউজ পরিমাণ কি ভাই?
আরে ভাই ইস পরিমাণে জামা কাপড় আছে দেখছেন ভাই, গোল ফোরাক আছে ভাই, এই যে গোল ফোরাক, এই যে গোল ফোরাক, ঠিক আছে, সব মনে করেন আজকে ধামাকা অফার আছে ভাই, ধামাকা ভাই, ঠিক আছে ভাই, পুরা কালারফুল আছে, পুরা কালারফুল ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা গল্প একদম ধামাকা ভাই। আচ্ছা সবই কিরকম কালারফুল কালারফুল মাল। আচ্ছা কত করে দিচ্ছেন ভাই?
এটা একটা মার্কেটে কিনতে গেলে নিম্ন তো আপনার মনে করেন হাজার পাঁচশো টাকা লাগে, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই।
আর যারা ভ্যানে গাড়ে ফুটপাতে বিক্রি করবো আজকে আমি তাদের কাছ থেকে আসবে ইনশাল্লাহ ভাই, মাত্র সত্তর টাকা আজকে দেওয়া দিব ভাই, মাত্র সত্তর টাকা আজকে ভাই, ওনলি সত্তর টাকা আজকে দেওয়া দিব, সত্তর টাকা, ওনলি সত্তর টাকা ভাই।
আচ্ছা কত ভাই? মাত্র সত্তর টাকা ভাই। আচ্ছা অনলি সত্তর টাকা।
যারা ভ্যানে গাড়ে বিক্রি করবো, ফুটপাতে বিক্রি করবো, তাদের জন্য আজকে মাত্র সত্তর টাকা ভাই, ওনলি সত্তর টাকা আজকে ভাই।
আচ্ছা এই যে দেখেন
কালারফুল বোরকা মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর ভাই,
যারা ভ্যানে ঘাটে বিক্রি করবো তাদের জন্য একমাত্র সত্তর টাকা, ওনলি সত্তর টাকা।
সত্তর টাকা।
আজকে মার্কেট মার্কেট না ভাই, ঠিক আছে, মার্কেট থেকে আমাদের সীমিত লাভে মাল ছাড়তেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা
হাজার পাঁচশো টাকা দামে মাত্র পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিব ভাই, পঞ্চাশ টাকা তো সত্তর টাকা, ঠিক আছে, মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
যারা ভ্যানে গাড়ি বিক্রি করবো তাদের জন্য ভাই মাত্র সত্তর টাকা।
আচ্ছা এই যে দেখেন,
আর যারা নিবে ভাই খুচরা কোনো বিক্রি করে না, শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে।
আচ্ছা পাইকারি, এই যে যে দেখেন
মাত্র সত্তর টাকা ভাই, দেখছেন মাত্র সত্তর টাকা ভাই, এরকম কালার ভাই কাজ করা থাকবে, ঠিক আছে?
মাত্র ওকে সত্তর টাকা। এই দেখেন কাজ কত দেখেন।
মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা, ওনলি সত্তর টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন ভাই, দেখো সত্তর টাকা ভাই, ওনলি সত্তর টাকা আজকে ভাই, ধামাকা আবার সত্তর টাকা ভাই, ধামাকা এটাও সত্তর টাকা ভাই, এটাও সত্তর টাকা ভাই, ধামাকা আবার মাত্র সত্তর টাকা, ওনলি সত্তর টাকা ভাই, ওনলি সত্তর টাকা ভাই, এটাও সত্তর টাকা ভাই, ধামাকা সত্তর, হ্যাঁ ধামাকা সত্তর টাকা আজকে পাইবেন ভাই, সত্তর টাকা, ওনলি সত্তর টাকা আজকে মাল দেওয়া দিব ভাই।
অনলি সত্তর ভাই। আচ্ছা এই ওয়ান পিস কত ভাই? এটা সত্তর। আচ্ছা আচ্ছা এটা সত্তর টাকা ভাই। আচ্ছা এই যে দেখেন কালে, আচ্ছা কালেকশন গুলো দেখেন ভিউয়ার্স।
কালেকশন ভাই মাত্র সত্তর টাকা ভাই, ঠিক আছে, মাত্র সত্তর টাকা।
আচ্ছা মাত্র মাত্র সত্তর টাকা ভাই।
আর যে এক বান্ডিল, এই যে এক বান্ডিল বান্ডিল থাকবে মাত্র দশটা থাকবে, ঠিক আছে, দশটা মাল মাত্র সাতশো টাকা আজকে দিয়ে দিব ভাই, দশটা মাল মাত্র সাতশো টাকা আজকে দিয়ে দিব ভাই, মাত্র দশটা মাল সাতশো টাকা ভাই আজকে, দশটা মাল দশটা মাল সাতশো টাকা দিব ভাই, দশটা মাল সাতশো টাকা ভাই, এই দশটা মাল ভাই মাত্র সাতশো টাকা আজকে দিন ভাই, সাতশো টাকা ভাই, সাতশো টাকা আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা দশটা মাল মাছ সাতশো ভাই, দশটা মাল সাতশো ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স অনেক অনেক কিছু কালেকশন সাতশো টাকা দিয়ে দেবেন। আচ্ছা ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের দোকানে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। প্রতিটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আপনারা এক একটা করে খুলে খুলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আর এছাড়াও যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু বাংলা চৌষট্টি জেলায় ঘরে বসে ভাইদের এখান থেকে মাল নিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই, প্রথমে আমাদের এক হাজার বিশ টাকা অগ্রিম করে দিবে, ঠিক আছে।
আচ্ছা কুরিয়ার মাধ্যমে নিতে হলে কিভাবে নিবে তারা?
আল্লাহ যে যদি এক লাখ টাকার মাল হলো নেয়, ঠিক আছে, তাহলে এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম করে দিবে। আর বাদ বাকি টাকা যখন সুন্দরবন কুরিয়াতে মাল যাবে ওখান থেকে টাকা দিয়া মালটা নিয়ে যাবে, বুঝতে পারছেন? আর যদি কেউ আমাদের দোকানে আইসা নিতে চায় তাহলে ঢাকা সদরঘাট ওইখানে আসবে, আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করবে, তাহলে আমাদের ঠিকানা আসতে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা ভিউয়ার্স সদরঘাটে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই অবশ্যই ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।